জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর গুরুত্বপূর্ণ বিষয়, তুলসী গাছের দেওয়া কিছু সংকেতের কথা বলবো। তার সঙ্গে তুলসী গাছের কাছে একটি বিশেষ টোটকার কথা বলে দেবো, যেটা করলে আর্থিক উন্নতি আসবে, সংসারে শান্তি বজায় থাকবে। সঙ্গে থাকুন, আশা করছি উপকৃত হবেন। তুলসী গাছে যে সংকেতগুলো আছে, এই সংকেতগুলোর মধ্যে দেখুন একটাও যদি পেয়ে যান, জানবেন খুব সৌভাগ্য আপনার। এই মাঘ মাসে বিশেষ করে দেখুন তুলসী গাছের থেকে এই সংকেত পাচ্ছেন কিনা। মাঘ মাস মা লক্ষ্মী নারায়ণের মাস। মাঘ মাস অত্যন্ত শুভ পবিত্র মাস। এই মাসে দান সেবা করলে খুব ভালো ফল পাওয়া যায়। নদীতে স্নান অন্তত একদিন করলেও খুব ভালো ফল পাওয়া যায়, পুণ্য লাভ করা যায়। প্রতিদিন মাঘ মাসে অন্তত যদি একটু করে সামান্য কালো তিল জলের সঙ্গে মিশিয়ে নিয়ে স্নান করেন, তাহলেও কিন্তু পুণ্য অর্জন করা যায়, গঙ্গা স্নানের মতোই স্নান হয়ে যায়। এবার আপনাদেরকে বলি তুলসী গাছের দেওয়ার যে সংকেতগুলোর কথা বলছিলাম সেগুলো বলি। তুলসী গাছের প্রথম সংকেতটাই হচ্ছে, যদি দেখেন যে তুলসী গাছ আপনি শ্বেত তুলসী গাছ বসিয়েছিলেন আর দেখলেন যে সেই শ্বেত তুলসী গাছের পাতাগুলো একটু একটু করে কালচে হয়ে যাচ্ছে, একটু বেগুনি বেগুনি কালারের হয়ে যাচ্ছে, আর গাছের ডাঁটিটাও একটু কালচে ধরনের হয়ে যাচ্ছে, কিন্তু গাছটা সতেজ আছে। তাই বলে এইটা মনে করবেন না যে গাছটা মরে গেছে বা মরে যাচ্ছে, সেটা হলে সেরকম হলে নয়। কিন্তু আমি বলছি তুলসী গাছটা সতেজ আছে, সুন্দর আছে, কিন্তু গাছের রংটা পরিবর্তন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এটা অত্যন্ত শুভ সংকেত জানবেন, খুবই সৌভাগ্যের সংকেত জানবেন। আগামী দিনে আপনার গৃহে সুদিন আসতেই মানে আসবেই আসবে, আর্থিক উন্নতি হবেই হবে। ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণের কৃপা লাভ করেছেন আপনি। এবার দ্বিতীয় যে সংকেতটার কথা বলবো, দ্বিতীয় সংকেতটা হচ্ছে তুলসী গাছে যদি দেখেন যে মঞ্জুরি এসেছে, বেশ অনেক মঞ্জুরি এসেছে, তাহলেও কিন্তু জানবেন খুব ভালো, খুব শুভ আপনার জন্য। এরপর তৃতীয় যে সংকেতটার কথা বলবো সেটা হচ্ছে, দেখলেন যে তুলসী গাছের আশেপাশে ছোট ছোট তুলসী গাছের চারা বেরিয়েছে, ছোট ছোট বেশ অনেকগুলো চারা বেরিয়েছে, বা একটাও যদি তুলসী গাছের চারা বেরোয়, তুলসী গাছ যেখানে আছে ঠিক তার গোড়ায় বা তার আশেপাশে, তাহলেও জানবেন যে খুব ভালো সংকেত আপনার জন্য। অবশ্যই যে চারা বেরিয়েছে এই চারা তুলে ভালো করে যত্ন করে আরেকটা ভালো টবে নতুন টব কিনে নিয়ে এসে তাতে লাগিয়ে দিন, বা যদি বাড়িতে কোনো ভালো টব থাকে তাতেও আপনারা লাগিয়ে দিতে পারেন। আর এই তুলসী গাছের পাতা দিয়ে যদি ভগবান নারায়ণের সেবা করেন, মানে অন্তত পক্ষে দুটো করে তুলসী পাতা নিয়ে চন্দন লাগিয়ে যদি নারায়ণের চরণে দিতে পারেন, তাহলে নারায়ণের অশেষ কৃপা লাভ করবেন। এবার যে সংকেতটার কথা বলবো তুলসী গাছের, এই সংকেতটা হচ্ছে, দেখুন তুলসী গাছে যদি দেখেন যে ছোট ছোট প্রজাপতি বসছে, আপনি দেখছেন হয়তো তুলসী গাছে আপনি পুজো করতে যাচ্ছেন বা জল দিতে যাচ্ছেন, সেই সময় দেখলেন যে ছোট কোনো প্রজাপতি তুলসী গাছে ডালে বসেছে বা ছোট কোনো ছোট্ট পাখি তুলসী গাছের ডালে বসেছে, এটা দেখাও কিন্তু অত্যন্ত শুভ জানবেন মাঘ মাসে বিশেষ করে। আর মাঘ মাসে নিশ্চয়ই তুলসী গাছ ছোট থাকে না, তুলসী গাছ বেশ বড় হয়ে যায়, অনেকটাই বড় হয়ে যায়, যাতে ছোট ছোট পাখিরা অনেক সময় কিন্তু বসে। এরকম ঘটনা কিন্তু আমিও দেখেছি। তো আপনারাও দেখুন, দেখতে পাচ্ছেন কিনা, ছোট্ট ছোট্ট যে পাখিগুলোর কথা বলছি, সেই পাখি অনেক সময় তুলসী গাছে এসে বসে যায়। এই দৃশ্য দেখাও কিন্তু অত্যন্ত সৌভাগ্যের জানবেন। এবার যে সংকেতটার কথা বলবো তুলসী গাছের, মনে করুন আপনি তুলসী গাছে যেরকম প্রতিদিন জল দেন, ধূপ দেন, প্রদীপ দেখান প্রতিদিনের মতো, সেদিনও আপনি তুলসী গাছে ধূপ দেখাচ্ছেন, প্রদীপ দেখাচ্ছেন, জল ঢেলেছেন, তারপর তুলসী গাছকে খুব ভালো করে প্রণাম করছেন মাতা তুলসী রানীকে। তারপর দেখলেন যে যেন মনে হলো যে তুলসী গাছটা একটু নড়ে উঠলো, মানে পাতাগুলো বা ডালগুলো একটু বেশ নড়ে উঠলো, গা ঝাড়া দিল মনে হলো যেন আপনার। তো এই রকমটা যদি উপলব্ধি হয় আপনার, আপনি যদি দেখেন এইরকমটা, তাহলে জানবেন যে একেবারে নিশ্চিত রূপে জানবেন যে আপনার গৃহে মা লক্ষ্মী প্রবেশ করেছেন, আপনার গৃহে মা লক্ষ্মী প্রবেশ করেছেন। তাই বলছি মা লক্ষ্মীকে গৃহে ধরে রাখার জন্য একটি বিশেষ টোটকার কথা বলে দিচ্ছি আমি সঙ্গে থাকুন আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত, সেই জন্যই বলছি টোটকাটা করবেন, খুব উপকার পাবেন। আর যদি এরকম সংকেত নাও পান তাহলেও করবেন আপনারা, এই টোটকাটা করলে খুব উপকার পাবেন। এবার যে সংকেতটার কথা বলবো, এই সংকেতটা হচ্ছে তুলসী গাছে যখন জল ঢালতে গেছেন, পুজো করছেন তুলসী গাছে, সেই সময় অন্য কারোর বাড়ির শাঁখের শব্দ, শঙ্খের ধ্বনি আপনার কানে আসছে, এটাও কিন্তু খুব ভালো জানবেন, খুব সৌভাগ্যের জানবেন, খুব ভালো সংকেত আপনার জন্য। তুলসী গাছের সামনে হয়তো কোনো প্রসাদ রেখেছেন আপনি পুজো করার জন্য, আর ওই প্রসাদ যদি কোনো পাখিতে মুখ দেয় বা পিঁপড়ে ধরেছে, তাহলেও কিন্তু জানবেন খুব ভালো, ওই প্রসাদ মাতা তুলসী রানী গ্রহণ করেছেন জানবেন। আর এরপর যে সংকেতটার কথা বলবো, এই সংকেতটা হচ্ছে তুলসী গাছের পাশে যদি একটা বা দুটো টিকটিকি দেখতে পান, এটাও কিন্তু খুব সৌভাগ্যের জানবেন। কালো পিঁপড়ে যদি তুলসী গাছের আশেপাশে দেখতে পান, খুব সৌভাগ্যের জানবেন। কিন্তু এখানে আমি আপনাদেরকে বলে রাখি, যদি লাল পিঁপড়ে হয়ে যায় তাহলে কিন্তু আমাদেরটা দুর্ভাগ্যের। তাই যদি লাল পিঁপড়ে ধরে যায় তুলসী গাছে বা তুলসী গাছের আশেপাশে, তাহলে অবশ্যই কিন্তু ব্যবস্থা করবেন। প্রতিদিন ভালো করে তুলসী গাছ ওপর থেকে মাথা থেকে একদম গোড়া পর্যন্ত ভালো করে ঝাড়িয়ে পরিষ্কার করে শুকনো যে পাতাগুলো আছে সেগুলোকে ঝাড়িয়ে দেবেন। যে শুকনো মঞ্জুরিগুলো হয়ে গেছে সেই মঞ্জুরিগুলোকে ভেঙে দেবেন। আপনারা জানেন তো যে তুলসী গাছের পাতা কিভাবে ভাঙতে হয়। তুলসী গাছে কখনো নখ লাগাতে নেই, হাত দিয়ে এরকম করে আস্তে করে পাতা ভেঙে নিতে হয়। তো ওইভাবে ঝাড়িয়ে নেবেন পাতাগুলোকে। মঞ্জুরিও তাই ওইভাবেই করবেন, একইভাবে করে ভালো করে পরিষ্কার করে নিন, জল দিয়ে দিন খুব ভালো করে, মাথা থেকে গোড়া পর্যন্ত যেন জল পায় সেইভাবে ভালো করে জল দিন, দেখবেন কালো পিঁপড়েরা আর আসছে না। এই এই উপায়টা অবশ্যই কিন্তু করবেন আপনারা। এরপর যে তুলসী গাছের যে সংকেতটার কথা বলবো, এই সংকেতটা হচ্ছে তুলসী গাছের কাছে আপনি হয়তো ধূপ নিয়ে যাননি তখনও, কিন্তু আগে থেকেই যেন একটা ভালো সুগন্ধ আপনার নাকে আসছে। আপনি হয়তো গোলাপের ধূপ জ্বালাচ্ছেন, কিন্তু আপনার নাকে আসছে যেন রজনীগন্ধার সেন্ট। এটা কিন্তু খুব ভালো সংকেত আপনার জন্য জানবেন। তুলসী গাছে পুজো করতে গেছেন, সেই সময় যদি দেখেন যে আপনার আশেপাশে কোনো পাখিরা এসেছে বা পাখিরা বেশ ডাকছে, তাহলেও জানবেন খুব ভালো সংকেত আপনার জন্য। তাই এই সংকেতগুলো আপনারা বুঝুন, দেখুন আপনাদের সঙ্গে ঘটছে কিনা। এবার আপনাদেরকে বলি যে বিশেষ উপায়টার কথা, তুলসী গাছেই আপনারা করবেন এই কাজটা, করলে খুব উপকার পাবেন। মাঘ মাসে বিশেষ করে করুন এই কাজটা। আর এখানে আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, তুলসী গাছের আশেপাশে যেমন নোংরা আবর্জনা কিছু রাখতে নেই, জুতো চপ্পল এগুলো রাখতে নেই, ঝাঁটা রাখতে নেই, সেরকমই তুলসী গাছের মাথার উপর দিয়ে তার খাটাতে নেই জামা কাপড়ের। জামা কাপড়ের জল যদি তুলসী গাছে পড়ে, এটা কিন্তু খুব অপরাধ হয়ে যায়, খুব পাপ লাগে মানুষকে, তুলসী গাছের অভিশাপ লাগে মানুষের। এই তুলসী মাতার অভিশাপে কিন্তু মানুষের জীবন ছারখার হয়ে যেতে পারে। তাই বলছি তুলসী গাছের মাথার, যেমন তুলসী গাছের পাশে কোনোদিন থুতু ফেলতে নেই, চুল খুলে যেতে নেই মহিলাদের, এইগুলো মেনে চলতে হয়, নখ কেটে ফেলতে নেই, এরকম অনেক কিছু জিনিস যেমন মেনে চলতে হয়, সেই রকমই তুলসী গাছের ওপর দিয়ে কখনো, অনেকেরই হয়তো উঠোনে তুলসী গাছ বা বাড়ির সামনে তুলসী গাছ আছে, অনেকে ফ্ল্যাটে বাস করেন, ফ্ল্যাটের ব্যালকনিতে হয়তো তুলসী গাছ রেখেছেন, সেইখানেই হয়তো জামা কাপড় মিলছেন, আর সেই জামা কাপড়ের জল ওই তুলসী গাছে পড়ছে। জানবেন খুবই কিন্তু ক্ষতি সংসারে, গৃহের খুবই অমঙ্গল নিয়ে আসে। তাই এইটা একটু মেনে চলবেন। তুলসী গাছের ওপর দিয়ে সেইভাবে জামা কাপড়ের যেন তার নিয়ে যাবেন না, যাতে করে জামা কাপড়ের জল তুলসী গাছে পড়ে, এটা অবশ্যই কিন্তু মনে রাখবেন। এরপর আপনাদেরকে উপায়টার কথা বলে দিই। যে উপায়টার কথা বলবো, এই উপায়টা হচ্ছে আপনাদেরকে নিয়ে আসতে হবে একটা চেলি কাপড়, একটা লাল রঙের বা গোলাপি রঙের চেলি কাপড়। গোলাপি রঙের চেলি কাপড়ই নেবেন, লাল লাল নিতে হবে না। আর নিতে হবে একটা গোড়ে মালা, গোলাপি রঙের গোড়ে মালা কিনতে পাওয়া যায় দশকর্মার দোকান থেকেই। যা জিনিসগুলো বলছি সব দশকর্মার দোকানে কিনতে পেয়ে যাবেন। একটা গোড়ে মালা নিয়ে নেবেন আর একটা চেলি কাপড় নিয়ে নেবেন, আর তার সঙ্গে নিয়ে নেবেন একটা কড়ি, হলুদ বা সাদা কড়ি নিলেও চলবে, কোনো অসুবিধে নেই। আর আর নিয়ে নেবেন আপনার ছোট্ট একটা হলুদের গাঁট নিয়ে নেবেন। আর বাড়িতে তো নিশ্চয়ই 1 টাকার কয়েন থাকবে বা 5 টাকার কয়েন থাকবে, সেরকম নিতে পারেন। সব থেকে ভালো হয় যদি হলুদ রঙের কোনো কয়েন থাকে, 5 টাকার কয়েনগুলো যেগুলো হলুদ রঙের হয় না, ওই রকম হলুদ রঙের একটা কয়েন নিয়ে নিন, হলুদ রঙের একটা 5 টাকার কয়েন নিয়ে নেবেন। এবার এই যে জিনিসগুলো নিলেন, এই জিনিসগুলো নিয়ে আপনারা আর এর সঙ্গে কিছু সামান্য করে আতপ চাল নিয়ে নেবেন, অল্প কয়েকটা দানা নিয়ে নেবেন। নিয়ে সকাল সকাল স্নান সেরে কাজটা করতে হবে। সকাল সকাল স্নান সেরে আপনাদেরকে প্রথমে তুলসী মাতাকে গঙ্গা জল দিয়ে ধুয়ে দিতে হবে, মানে বেশ মাথা থেকে জল ঢেলে দিতে হবে। দেবার পর ধূপ প্রদীপ যেমন দেখান দেখাবেন, তারপর কাজটা করবেন। তুলসী গাছের গোড়ায় আপনারা ওই যে জল দিলেন, মাটিটা নরম হয়ে গেল, তখন একটুখানি মাটিটাকে হাত দিয়ে সরিয়ে বা কিছু দিয়ে সরিয়ে একটু সামান্য, খুব বেশি ডিপ করতে হবে না, সামান্য একটু মাটিটাকে হাত দিয়ে সরিয়ে ওই গোড়াতে নিচে মাটির ভেতরে আপনাদেরকে ওই কড়ি, টাকার কয়েন, তারপরে যা যা কিছু বললাম, ওই যে জিনিসগুলোর কথা বললাম, যেমন আতপ চাল, হলুদের গাঁট, এই জিনিসগুলো আপনাদেরকে ওই গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। গাছের গোড়ায় মানে গাছের পাশে আর কি, মাটিটা একটু সরিয়ে দিয়ে মাটিটা চাপা দিয়ে দেবেন। তারপর যে চেলি কাপড়টা নিয়ে এসেছিলেন, ওই চেলি কাপড়টা গাছের গোড়া থেকে একটু ওপরে করে ভালো করে বেঁধে দেবেন, বা গাছের কোনো ডাল যদি বড় ডাল পাশ দিয়ে চলে গেছে সেখানেও বেঁধে দিতে পারেন, বা গোড়ার থেকে একটু ওপরে বেঁধে দিতে পারেন। এই চেলি কাপড়টাকে বেশ হালকা করে বেশ জড়িয়ে দেবেন। আর ওই যে গোড়ে মালাটা নিতে বলেছি গোলাপি রঙের, ওই গোড়ে মালাটা আপনারা যে ডালটায় মঞ্জুরি এসেছে সেই ডালটাতে পরিয়ে দেবেন, এটা মনে রাখুন, সেই ডালটাতে পরিয়ে দেবেন। এবার আপনাদেরকে করতে হবে কি, ওই তুলসী মঞ্চের কাছেই বসবেন, বসে যদি 108 বার জপ করতে পারেন অবশ্যই ভালো হয়। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ 108 বার জপ করবেন, অথবা কমপক্ষে 21 বার জপ করবেন ওইখানে বসে। কিন্তু এখানে আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, ওই যেগুলো গাছের গোড়ায় দিয়ে দিলেন, মাটির তলায় দিয়ে দিলেন, ওগুলো ওইভাবেই রেখে দেবেন, ওগুলোকে আর তুলে নিতে হবে না, ওইভাবেই থাকবে। যখন আবার নতুন করে তুলসী গাছ মরে যাবে, তুলসী গাছ বসাবেন, তখন বসাবেন, কোনো অসুবিধে নেই, ওইভাবেই থাকুক, কোনো অসুবিধে নেই। আর চেলি কাপড়টা যখন খারাপ হয়ে যাবে তখন কিন্তু আপনাদেরকে পাল্টে দিতে হবে। প্রতি মাসে যদি একটা করে পাল্টে দিতে পারেন তাহলেও খুব ভালো হয়। আর ওই গোড়ে মালাটাও প্রতি মাসে একটা করে যদি পাল্টে দিতে পারেন খুব ভালো হয়। দেবেন, এটা করবেন, সামান্য পয়সা দাম, খুব বেশি দামও না, ওটা ইচ্ছা করলেই কিন্তু করা যায়। তবে এই কাজটা যখন করবেন আপনারা দেখবেন যেন শুক্লপক্ষে করবেন, কৃষ্ণপক্ষে করবেন না। শুক্লপক্ষে কোনো বৃহস্পতিবার দেখে কাজটা করবেন, সব থেকে শুভ ফল পাবেন তাহলে। আর অবশ্যই কিন্তু ওম নমো ভগবতে বাসুদেবায় জপটা করবেন। তো এই কাজটা আপনারা করুন, মা তুলসী মাতার আশীর্বাদ পাবেন, মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাবেন, দেখবেন আপনাদের জীবনে সুখ শান্তি ঐশ্বর্য আসবেই আসবে। আর এই বৃহস্পতিবার দিন অবশ্যই এই দিন যে কাজটা করবেন, অবশ্যই কিন্তু নিরামিষ আহার করবেন। এই দিন ভুলেও কিন্তু আমিষ রান্না করবেন না, এটাও একটু মনে রাখবেন। আর বৃহস্পতিবার দিন কিছু কিছু জিনিসও কিন্তু মেনে চলবেন। যেমন ধরুন এই বৃহস্পতিবার দিন এই যে কাজগুলো করার কথা বলি আমি বা বলছি আপনাদেরকে, এই কটা জিনিস একটু মেনে চলতে হবে। যেমন ধরুন নখ কাটা চলে না, চুল কাটা চলে না, এই জিনিসগুলো মেনে চলতে হবে। যেমন ধরুন জামা কাপড় কাচাকাচি করা চলে না এই বৃহস্পতিবার দিন, ঘরে ঝুল ঝাড়া যায় না। এই জিনিসগুলো যদি একটু মেনে চলতে পারেন খুব ভালো ফল পাবেন তাহলে। তো আপনাদেরকে এই যে জিনিসগুলোর কথা বললাম, দেখুন এই মতো যদি আপনারা চলতে পারেন, করতে পারেন, খুব কিন্তু ভালোই ফল পাবেন। আর এই মাঘ মাসে আপনাদের গৃহে তুলসী গাছ তো প্রত্যেকের ঘরেই থাকে। যদি কারোর বাড়িতে তুলসী গাছ না থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা তুলসী গাছ বসিয়ে নিন। মাঘ মাসে তুলসী বিনা গৃহ যদি থাকে তাহলে কিন্তু নারায়ণের আশীর্বাদ থেকে বঞ্চিত হয় সেই গৃহ। কারণ ওই যে বললাম আপনাদেরকে, প্রথমেই বলেছি যে মাঘ মাস মাধবের মাস, লক্ষ্মী নারায়ণের মাস, তাই বিশেষ করে মাঘ মাস নারায়ণের। আর সেই জন্যই বলছি গৃহে যদি তুলসী গাছ না থাকে তাহলে কিন্তু সেই গৃহে কোনোদিনও ভালো কিছু হয় না, সেই গৃহে সবসময় অসুখ বিসুখ দারিদ্রতা লেগেই থাকে। তাই বলছি, যদি আপনাদের গৃহে যদি না থাকে তাহলে অবশ্যই শ্বেত তুলসী হোক বা কৃষ্ণ তুলসী হোক, তাতে কিন্তু কোনো অসুবিধে নেই। আপনারা একটা অন্তত তুলসী গাছ একটা নতুন টব কিনে নিয়ে এসে তাতে বসিয়ে দিন। দেখবেন হারিয়ে যাওয়া সুখ শান্তিও কিন্তু ফিরে আসবে যদি এই কাজটা করতে পারেন। তুলসী গাছের পাশে যদি দেখেন দূর্বা ঘাস হয়েছে, এটাও কিন্তু অত্যন্ত শুভ। আমি কিন্তু আপনাদেরকে দূর্বা ঘাসের কথা বলছি, অন্য কোনো ঘাসের কথা বলছি না। যে এই যে মোটা মোটা বড় বড় যে ঘাসগুলো হয় ওগুলো না। দূর্বা ঘাস নিশ্চয়ই আপনারা চেনেন প্রত্যেকে, তবু আমি আপনাদেরকে বলে দিই, দূর্বা ঘাস একটু সরু সরু ধরনের হয়, আর দেখবেন এরকম মানে ওপরের দিক দিয়ে ছোট ছোট বেশ 4টে 5টা সরু সরু পাতা যায়, আর ওপরের পাতাটাও খুব সরু। এই সরু যে ঘাসটা, আর এই ঘাসের শিকড়টা কিন্তু একটু অন্যরকম হয়। এই দূর্বা ঘাসের শিকড়টাও একটু অন্যরকম হয়। অন্য যে ঘাস হয় তার গোছা শুদ্ধ তুললে তোলা যায়, কিন্তু এই দূর্বাকে গোছা শুদ্ধ তোলা যায় না। এটা শিকড়টা অনেক বেশ দূরত্ব নিয়ে হয়, তাই দেখলেই বুঝতে পারবেন আপনারা। এই দূর্বা ঘাস যদি তুলসী গাছের আশেপাশে হয়, এটাও কিন্তু খুব শুভ সংকেত জানবেন। আর এই দূর্বা ঘাস যদি হয়, এই দূর্বা ঘাস মাতা তুলসীকে দেবেন না, কিন্তু এই দূর্বা ঘাস তুলে নিয়ে যদি গণেশ ঠাকুরের পুজো করতে পারেন তাহলে কিন্তু গৃহে খুব সৌভাগ্য আসে। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যেই এই কথাটাও কিন্তু বলে দিলাম। দূর্বা ঘাস দিয়েও অনেক ভালো ভালো টোটকা আছে, অনেক ভালো ভালো কাজ করা যায়, যেগুলো করলে কিন্তু গৃহে সত্যিই খুব সুখ শান্তি আসে। আগামী ভিডিওগুলোয় আরো বলার চেষ্টা করব, বলবো আপনাদেরকে, নিশ্চয়ই সঙ্গে থাকবেন, খুবই উপকৃত হবেন। আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন, আর আপনারা প্রতিটা ভিডিও দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভগবানের আশীর্বাদে আপনাদের জীবন মঙ্গলময় হয়ে উঠুক। আজকে কমেন্টে একবার হলেও লিখুন, জয় লক্ষ্মী নারায়ণের জয়।